ভাই কি হয়েছে তোর? ভাই আমি না কি করব কিছু বুঝতে পারছি না। পরীক্ষা কাছে চলে আসছে, কিন্তু পড়াশোনায় মন বসছে না। আমি যখনই পড়তে বসি তখন আমার মন এদিক ওদিক চলে যেতে থাকে, পড়াশোনায় মন দিতেই পারছি না, পড়ায় ফোকাসই করতে পারছি না। আমি জানি না এই সব সিলেবাস আমি এত তাড়াতাড়ি কিভাবে শেষ করব। ওয়েট ওয়েট ওয়েট, তুই হঠাৎ পড়াশোনায় এত সিরিয়াস হয়ে গেলি কিভাবে? আজ পর্যন্ত তো তুই আমার সাথে পড়াশোনা নিয়ে কোনো আলোচনাই করিসনি, এতদিন তো পড়াশোনা নিয়ে ভাবলি না, তাহলে এখন পড়ালেখা নিয়ে এত tension করছিস কেন? ভাই 2 মাসের মধ্যে বোর্ডের পরীক্ষা আসছে, আমাকে পড়তে তো হবেই না। তা এই কথা তুই আগে থেকে জানতিস না নাকি? এই কোন শহর যে মানুষ 2 মাস আগে জেগে ওঠে? আর সত্যি কথা তো এটাই যে তুই এখনো জেগে উঠিসনি, তোকে জাগানো হয়েছে। যখন পরিবারের লোকজন হয়তো তোকে বকা দিয়েছিল, তোর শিক্ষকরা তোকে ভয় দেখিয়েছিল এবং বলেছিল হয়তো যে তুই ফেল হয়ে গেলে কি কি হতে পারে, তাহলে তুই এত ঘুরিয়ে পেঁচিয়ে এসব কথা কেন বলছিস ভাই? সরাসরি বল না যে আমার পড়াশোনা করতে মোটেও ভাল লাগছে না, কিন্তু তবুও এই সমাজ আমাকে এতটাই ভয় দেখিয়েছে যে আমি ফেল করতে চাই না, তাই আমি গিয়ে পড়ার টেবিলে বসে তো যাই, কিন্তু কিছুই বুঝতে পারি না। হ্যাঁ ভাই, তুই ঠিক বলেছিস, আমি কিছুই বুঝতে পারছি না আমি কি করব। তুই যদি এই কারণে পড়াশোনা করিস যে তুই খুব ভয় পাচ্ছিস এবং প্রেশারের মধ্যে আছিস, তাহলে এই বিশ্বের বেস্ট টিচারও তোকে পড়ালে তুই কিছুই বুঝতে পারবি না। তাহলে ভাই আমি কিভাবে পড়াশোনা করব? তোর এই প্রশ্নটিই ভুল। তোকে জিজ্ঞাসা করা উচিত যে আমি কেন পড়াশোনা করব। কারণ তুই যদি আসল কারণ জানতে পারিস যে তোকে কেন পড়াশোনা করতে হবে, তাহলে এই মোটিভেশন ইত্যাদি এইসব কিছুর কোনো দরকার হবে না। ভাই আমার কাছে তো এমন কোনো কারণ নেই, আর থাকলেও তা শুধুমাত্র ভয় এবং প্রেশার। আর এই কারণে আমি যখনই পড়াশোনা করতে যাই তখন শুধু কান্না চলে আসে। এটাই তো মেন সমস্যা। কোনো কারণ থাকলেও সেটা ভুল কারণ। আমি তোকে পড়াশোনার সঠিক কারণ বলে দিচ্ছি। সেই সঠিক কারণটা তাহলে কি ভাই? আমার শুধুমাত্র একটাই প্রশ্ন তোর কাছে, তোর কাছে কি আর অন্য কোনো চয়েস আছে? Do you have any other choice? মানে কি বলতে চাইছিস তুই? তুই কি কোনো কোটিপতির ছেলে? না। তোর পরিবার কি তোকে সারা জীবন বসিয়ে খাওয়াতে পারবে? না। ঠিক আছে, মেনেই নিলাম যে ওনারা তোকে এতটা ভালোবাসে যে তোকে বাড়িতে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবে। তাহলে তোর কি নিজের এটুকুও আত্মসম্মান নেই যে নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হতে পারবি? তুই কি তোর পিতামাতার ইনকামে জীবন কাটাতে প্রস্তুত হয়ে যাবি? যখন বিয়ে হবে, বাচ্চা হবে, সংসার হবে, তখন কি বাবা মায়ের কাছ থেকে টাকা নিয়ে সংসার চালাবি? না ভাই, আমি এটা একদমই করতে চাই না। আমি অবশ্যই আমার জীবনে কিছু হতে চাই, কিন্তু তবুও আমি কেন পড়াশোনা করব এটাই বুঝতে পারছি না। কারণ এখনকার সময় তো পড়াশোনা না করেও অনেক কিছু অর্জন করা যায়। বাহ ভাই বাহ, কি লজিক দিয়েছিস মাইরি। তাহলে তুই এত বড় কথা যখন বলেই দিয়েছিস, তাহলে এই ডায়লগটাও বলে দে যে single piece of paper can't decide my future. আরে ভাই, তুই যদি সত্যিই এত ট্যালেন্টেড হতিস না, তাহলে তুই পড়াশোনা নিয়ে এত tension করতিস না। কারণ তুই তাহলে জানতিস যে তোর জীবনে অন্য কিছু, এবং তোর পরিবারের সদস্যরাও তোকে পড়াশোনার জন্য বিরক্ত করতো না।
কারণ তারাও দেখতে পেত যে আমাদের ছেলে কিছু করছে। এই যে তোর খুব tension হচ্ছে, এত প্রেশার অনুভব করছিস না, এটিই তার প্রমাণ দেয় যে তুই এখন কোন পরিস্থিতি এড়াতে এই অজুহাত তৈরি করছিস। এটা খুব ভালো কথা যে তুই সেই মানুষগুলোকে দেখছিস, সেই সব মানুষের কাছ থেকে কিছু শিখছিস যারা তাদের জীবনে আলাদাই কিছু করছে। এটা খুবই ভালো যে যারা তাদের জীবনে অন্য পথ বেছে নিয়েছে তাদের দেখে তুই ইন্সপায়ার হচ্ছিস, মানে অনুপ্রাণিত হচ্ছিস। কিন্তু তাদেরকে শুধু দেখেই কি তোর কাজ হয়ে গেছে? যখন তোর নিজের পালা এলো সিদ্ধান্ত নেওয়ার, আলাদা রাস্তা বেছে নেওয়ার, তখন তুই কি করছিলিস? তুই কিছুই করিসনি ভাই, সারা বছর শুধু মজা করেছিস। আর গত 2 মাসে যখন ধাক্কা লাগলো যে পরীক্ষা এসে গেছে, যদি ফেল হয়ে যায় তাহলে লোক ঠাট্টা তামাশা করবে, তখন তো ভয় পেতেই হবে, tension তো বাড়বেই, চাপ তো বাড়বেই ভাই। তো না তো তোর পরিবারের সদস্যরা কোটিপতি, আর না তারা তোকে ঘরে বসিয়ে খাওয়াবে, আর না তো তুই তাদের টুকরোমে বাঁচতে চাস, কারণ এটি আত্মসম্মানের বিষয়, আর না তো তুই সারা বছরে এমন কিছু করেছিস যা তোকে জীবনে কিছু বানাতে পারবে। তাহলে এখন বল, তোর কাছে কি আর অন্য কোনো উপায় আছে? Do you have any other choice? না ভাই, অন্য কোনো উপায় নেই। তাই এই কথাটা তুই ভালো করে বুঝে নে যে এই সময়ে তোর জন্য সবচেয়ে ভালো যে জিনিসটি হলো সেটা পড়াশোনা। পরে যখন তুই স্পষ্ট দেখতে শুরু করবি যে তোর জন্য অন্য কিছু তৈরি হয়ে আছে এবং তুই যদি এটিতে চলে যাস তাহলে তুই অনেক কিছু করতে পারবি, তখন তুই সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে সেই কাজটি করবি। কিন্তু এই মুহূর্তে যখন তুই জানিস না তোর জন্য কোনটা সঠিক আর কোনটা ভুল, তখন তো তোকে মাঠে নামতেই হবে, তাই না? তখন তো তোকে কোনো না কোনো চ্যালেঞ্জ নিতেই হবে, কারণ বিছানায় পড়ে পড়ে আর মোবাইল ঘাঁটতে ঘাঁটতে তুই তো শুধু ডায়লগই দিতে পারবি। ভাই, আমি তো কারণ বুঝতে পারলাম যে আমাকে কেন পড়াশোনা করতে হবে, কিন্তু এখন কিভাবে পড়াশোনা করব সেটাই বুঝতে পারছি না। বই খোলার সাথে সাথে আমার ঘুম চলে আসে, কিছু করব তো না হয় পরে। প্রথমত আমার পড়াশোনায় ইন্টারেস্টই আসে না, আর আমি যদি এটি ইউটিউব থেকে পড়ার চেষ্টা করি তাহলে আমার খুব বোরিং ফিল হয়। হ্যাঁ ভাই, এই জিনিসটি আমার সাথেও ঘটতো, তবে আমি এটি থেকে বাঁচতে আমি একটি উপায় খুঁজে বের করেছিলাম এবং সেই উপায়টির নাম রেখেছিলাম এমনভাবে পড়ো যাতে তোমাকে পড়তেই না হয়। আমি সারা বছর স্কুলে যাইনি, কিন্তু শেষ সময় যখন রিভিশন ইত্যাদি চলতে থাকে, যখন অধ্যায়গুলো আবার রিভাইজ করা হতো, তখন আমি স্কুলে যেতে শুরু করি। যদিও আমি ব্যাক বেঞ্চার ছিলাম, কিন্তু তখন আমি সামনের দিকের বেঞ্চগুলিতে গিয়ে বসতাম এবং সামনের বেঞ্চে বসার পর আমার একটাই কাজ ছিল, সামনে যে লেকচার চলছিল সেটাতে আমাকে ইনভলভ হতে হবে আর প্রশ্ন করতে হবে, মানে একদম নির্লজ্জ হয়ে যেতে হবে। লজ্জা না করে একের পর এক একের পর এক প্রশ্ন করতাম। আমি সেই বিষয়ের সাথে সম্পর্কিত যত প্রশ্নই থাকুক না কেন আমাকে শিক্ষককে জিজ্ঞাসা করে ক্লিয়ার করতে হবে। আর তোকে এই কাজটি করার সময় লজ্জা পেলে চলবে না, কারণ এমনিতেই সময় নেই, আর তোর সামনে বসা শিক্ষক তোকে পড়ানোর জন্য টাকা নেন। তাই আমি তোকে বলছি যে তুই যদি এটি করতে পারিস তাহলে তোর পড়াশোনা 80% সহজ হয়ে যাবে। এত প্রশ্ন কর, এত প্রশ্ন কর যে সেই শিক্ষক যেন তোর নাম মনে করে রাখতে পারে।
তুই যদি বই বুঝতে না পারিস, তুই যদি বই থেকে পড়তে না পারিস, তাহলে এই পদ্ধতি অ্যাপ্লাই কর। ছোট ছোট অসুবিধায় হাল ছাড়বি না, সবসময় নতুন উপায় খোঁজার চেষ্টা কর, কারণ যে পথটি তুই বানাবি না তাতে হাঁটতে প্রচুর মজা হবে, কারণ সেই রাস্তাটি তুই তোর নিজের মতো করেই ডিজাইন করতে পারবি। আর প্রেশার হ্যান্ডেল করার একটাই উপায় আছে, আর সেটা হলো সেই চাপকে মানে প্রেশারকে মজা করে উপভোগ করতে হবে। সব কিছুতেই ভয় পাওয়ার দরকার নেই। তোর ভয়ের অবসান ঘটাতে শুধু একটাই কথাই বলতে চাই তোকে, প্রতি মুহূর্তে ভয়ে ভয়ে বেঁচে থাকলে বেঁচে থেকেই কি লাভ? প্রতি মুহূর্তে মরে মরে বেঁচে থাকলে বেঁচে থেকেই কি লাভ? এমন কিছু কর ভাই যে সারা পৃথিবী যেন বলতে শুরু করে, আমি যদি এর মতো হয়ে না বাঁচি তাহলে বেঁচে থেকেই কি লাভ? মনে রাখবি, এই পৃথিবীতে কেউ জিতেও জন্মায় না আর কেউ হেরেও জন্মায় না, কিন্তু যে হার না মানার লড়াইটা চালিয়ে যায় একদিন সেই ঠিক জিতে যায়। তুই হয়তো এখন অন্ধকারে হাঁটছিস, কিন্তু প্রতিটি অন্ধকার পথের শেষে আলোর খোঁজেই তো সবাই বেরোয়। হাল ছাড়িস না ভাই, সময় এসেছে নিজের ভাগ্য নিজেই লেখার। আজ তুই যেই কষ্টটা নিচ্ছিস সেই কষ্ট একদিন তোর গর্বে পরিণত হবে। আজ যদি নিজেকে হারিয়ে ফেলিস তাহলে তুই নিজের স্বপ্নগুলোকেও হারিয়ে ফেলবি। তোর স্বপ্নকে ভয় দেখাস না ভাই, তোর ভয়কে এমন ভয় দেখাস যেন ওর সাহস না হয় তোকে আটকানোর। তাই আজ থেকে শুরু কর। হ্যাঁ, হয়তো একসাথে সবকিছু পারবি না, হয়তো একদিনে সব বুঝবি না, কিন্তু একটু একটু করে শুরু কর। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যা, হোক ধীরে ধীরে, হোক কষ্টে কষ্টে, কিন্তু চলা বন্ধ করিস না, কারণ থেমে গেলেই হারবি, আর চলতে থাকলে জিততে শুধু সময় মাত্র। আবারও বলছি, মনে রাখবি, আজকের এই কষ্ট কালকে তোর গর্ব হয়ে দাঁড়াবে।